প্রিয় বন্ধুরা, আমি Aman, আজকে আবার একটি নতুন খেলা নিয়ে আসলাম। এই যে ভাইরা এখানে আছে, আজকে ফুটবল খেলা অন্যভাবে। এই যে জায়গাটি আছে এখানে দাঁড়িয়ে ফুটবলটি এই বারের উপর দিয়ে এই পটের টাওয়ার ভাঙতে হবে। যে ভাঙতে পারবে তাদের জন্য আছে আকর্ষণীয় পুরস্কার, আর যে পারবে না তাদের জন্য আছে সান্ত্বনা পুরস্কার। চলুন আমরা খেলা শুরু করি। আসেন,
কপালের নাম তার কপাল লয়।
বলটি ধরেন, পারবেন? কি নাম ভাই?
রাসেল মোহাম্মদ।
রাসেল ভাই পারে কিনা একটু একটা পাক দেন, বাসি দিলে মারবেন। ওয়াও, অল্পের জন্য ম্যাচ। আসেন, আপনার জন্য সান্ত্বনা পুরস্কার একটি বিস্কিট। কেমন লাগলো? আসেন আসেন, দাঁড়ান, একটা ঘুরান দেন, ঘুরান দেন। আগে খেলছেন? আচ্ছা, বাসি দিব তারপর মারবেন, ঠিক আছে? হবে না, ম্যাচ এক্সপেল, কারণ বারে লাগছে এই জন্য হবে না। আপনার জন্য একটি সান্ত্বনা পুরস্কার। আসেন, কেমন লাগলো? ওকে, আসেন, এখানে দাঁড়ান, এবার একটা পাক দেন, বাঁশি দিলে মারবেন, সোজা হন, মারেন। ও হবে না, মেস বারে লাগছে, এক্সপেল। আসেন, আপনার জন্য একটি সান্ত্বনা পুরস্কার। কেমন লাগলো? আসেন, একটু একটা পাক দেন, বাঁশি দিলে মারবেন, হ্যাঁ মারেন। ও ম্যাচ। আসেন, সান্ত্বনা পুরস্কার। কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
ঠিক আছে ভাই, ওকে। এখানে আসেন, আমি বাঁশি দিলে একবার ঘুরবেন, ঘুরে আবার বাঁশি দেবো, তখন মেরে দেবেন, ঠিক আছে? টার্গেট করে মারুন। এক্সিলেন্ট, দারুণ। শুনেন, আপনি ভেঙে ফেলছেন, প্রথমে ভেঙে ফেলছেন, আপনার জন্য শুভকামনা। আসেন, আপনি একটি টোকেন উঠানোর সুযোগ পাচ্ছেন, ঠিক আছে? আপনার নাম কি?
মোহাম্মদ রানা।
মোহাম্মদ রানা ভাই, ঠিক আছে, দেখি আপনি পারেন কিনা। আপনার জন্য একটি টোকেন উঠানোর সুযোগ রইল,
আচ্ছা,
দেখি উঠান একটি,
বিসমিল্লাহির রহমানির রহিম। তুললাম একটা
দেখা যাক আপনার টোকেনে কি আছে। আমরা দেখি,
পাঁচ লিটার, পাঁচ লিটার।
এক কেজি আতপ চাল, এক প্যাকেট সেমাই, দুই প্যাকেট আটা, এক লিটার তেল। তাহলে কয় প্যাকেট আটা? দুই প্যাকেট আটা, এক আতপ চাল একটি, সেমাই একটি, এক লিটার একটি তেল। কেমন লাগলো?
খুব ভালো লাগলো,
ঠিক আছে, যান এদিক দিয়ে যান।
গেলাম।
আসেন, কি নাম ভাই?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মোহাম্মদ জাহাঙ্গীর ভাই, একটা পাক দেন, পারবেন মনে হয়? পারেন?
অল্পের জন্য ম্যাচ। আপনার জন্য একটি সান্ত্বনা পুরস্কার। আসেন, একটা পাক দেন, একটা পাক পারবেন? বাঁশি দিলে মারেন, হ্যাঁ উপরে মারেন। ও অল্পের জন্য ম্যাচ। আসেন, একটা সান্ত্বনা পুরস্কার। কেমন লাগলো? আসেন ভাই, একটা ঘুরান দেন, একটা ঘুরান, বাঁশি দিলে মারবেন, হ্যাঁ মারেন। ও ম্যাচ ভাই, নিচ দিয়ে গেছে ভাই, নিচ দিয়ে গেছে। শুভকামনা ভাই, ঠিক আছে, ওকে, thank you. আসেন, এখানে দাঁড়ান, একটা ঘুরান দেন, দাঁড়ান, বাঁশি দিলে মারবেন, মারেন। ও অল্পের জন্য ম্যাচ। আপনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার ভাই। কেমন লাগলো? ভালো লাগলো, ভালো লাগলো, ধন্যবাদ। আসেন ভাই, একটা ঘুরান দিতে হবে, একটা ধীরে একটা ঘুরান দেন, ধীরে। দাঁড়ান, আমি বাঁশি দিব তারপর মারেন। ও একটু স্পিড বেশি হয়ে গেছে ভাই, সান্ত্বনা পুরস্কার প্লিজ। Thank you ভাই। আসেন, এখানে দাঁড়ান। ভাই কি নাম?
সুমির।
সুমির ভাই, একটু ঘোরেন, একটা ঘুরান দেন, পারবেন? বাঁশি দিলে মারবেন, মারেন মারেন। ওকে, ও দেখে কি হয়। ও ম্যাচ বারে লাগছে ভাই, আপনার জন্য সান্ত্বনা পুরস্কার ভাই, এদিক দিয়ে নিয়ে চলে যাবেন, ধন্যবাদ ভাই। আসেন, একটা পাক দিতে হবে ভাই, ধীরে ধীরে বাঁশি দিলে মারবেন, মারেন। ও অল্পের জন্য ম্যাচ, সান্ত্বনা পুরস্কার, ধন্যবাদ। ঠিক আছে, আসেন, একটা পাক দেন, একটা ঘুরান দেন ভাই। ভাই কি নাম? জমির উদ্দিন। পারবেন? মারেন দেখে। ও অল্পের জন্য ম্যাচ ভাই, এদিকে আসেন, এদিক দিয়ে একটু যান ভাই, ধন্যবাদ। আসেন, একটা পাক দিতে হবে, একটা পাক দেন। দাঁড়ান ভাই, কি নাম? হাদি। বাঁশি দিলে মারবেন। ও অল্পের জন্য ম্যাচ, যুবক আমরা ভাই। ভাই একটা ঘুরান দেন ভাই, কি নাম ভাই? পারবেন? দেখেন দেখে এইভাবে উপরে পারো, মারেন। ও অল্পের জন্য মিস ভাই, সান্ত্বনা পুরস্কার ভাই, শুভকামনা। আসেন ভাই, একটা পাক দিতে হবে, একটা পাক। কি নাম?
প্রান্ত।
পারা যাবে? প্রান্ত, দেখি প্রান্ত পারে কিনা, উপর দিয়ে মারেন। হ্যাঁ, ও অল্পের জন্য ম্যাচ, প্রান্ত করেছে ম্যাচ, প্রান্তর জন্য রইল একটি সান্ত্বনা পুরস্কার প্লিজ। এই দিক দিয়ে আসেন, একটা ঘুরান দেন, বাঁশি দিলে মারবেন, মারেন।
এক্সিলেন্ট। আসেন, আপনি ভেঙে ফেলছেন, আপনি একটি টোকেন উঠানোর সুযোগ পাচ্ছেন। কি নাম আপনার?
জাকির।
জাকির ভাই, দেখি উনি একটি টোকেন উঠানোর সুযোগ পাচ্ছে, একটু উঠান দেখি কি পান আপনি। ও, এক কেজি আটা, এক প্যাকেট সিমাই, দুই লিটার তেল। তালি হবে। একটি সেমাই, একটি আটা, দুই লিটার তেল। কেমন লাগলো? খুশি। আসেন ভাই, কি নাম?
মোহাম্মদ উমর ফারুক।
ওমর ফারুক। দেখি পারে কিনা, একটা ঘুরান দেন, একটা ঘুরান দিয়ে সোজা হন, আগে মাথাটা ঠিক হোক, বাসি দিলে মারবেন, পারেন। ও ম্যাচ, অল্পের জন্য মিস, বারে লেগে মিস হয়ে গেছে। সান্ত্বনা পুরস্কার ভাই, প্লিজ এই দিক দিয়ে যান, ধন্যবাদ। আসেন। ওরে বাবা, অনেক লম্বা, দেখি কি করে। এদিকে পাক দেন একটা। কি নাম? পারা যাবে? পারবে মনে হয়, দেখি বাসি দেখে দেখে। ও, অল্পের জন্য ম্যাচ, এক্সিলেন্ট শট ছিল রাকিব। এদিক দিয়ে যান, আসেন একটু, হ্যাঁ ঘুরতে হবে। কি নাম? মাসুম। দেখি আমার ভাগনার নাম। একটু একটা পাক দেন, ঠিক আছে, ওকে, বাসি দিলে পারবেন। হ্যাঁ ওকে, দেখে, ও শটটা দারুণ ছিল, অল্পের জন্য মিস হয়ে গেল। কেমন লাগলো? ওকে, এখানে দাঁড়ান। ভাই কি নাম?
রুবেল।
রুবেল ভাই, একটা পাক দেন, পারবেন মনে হয়, দেখি বাসি দিলে মারবেন।
হ্যাঁ, দেখি চেষ্টা করি।
এভাবে এভাবে, হ্যাঁ। ও ও অল্পের জন্য মিস, একটুর জন্য মিস করে ফেলছে। ভাই আসেন, আপনার শটটা খুবই সুন্দর ছিল ভাই, শুভকামনা আপনার জন্য। ভাই আসেন, এখানে দাঁড়ান ভাই। ভাইয়ের নাম কি? হাসান ভাই, একটু পাক দেন একটা, দেখি ভাই মনে হয় পারবে। বাসি দিলে মারবেন এইভাবে ভাই, এইভাবে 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 পারেন, দেন। ভাঙছে, ও অল্পের জন্য ম্যাচ ভাই। আসেন, সামান্যর জন্য মিস হয়ে গেল। হ্যাঁ ভাই ঠিক আছে, শুভকামনা। আসেন, একটা পাক দেন। হ্যাঁ পারবেন মনে হয়, দেখি আমরা আপনার জন্য দোয়া করি। ওকে, এভাবে মারবেন, হ্যাঁ এভাবে। ও অল্পের জন্য মিস হয়ে গেল, সামান্যর জন্য। এটা সান্ত্বনা পুরস্কার। এই দিক দিয়ে একটু যান প্লিজ। আসেন, এখানে দাঁড়ান। ভাই নাম কি?
খলিল।
খলিল ভাই একটু ঘোরেন, এক পাক মাত্র। ভাই বাসি দিলে এইভাবে মারবেন, পারেন। খলিল ভাই পারবে। ও একটুর জন্য ম্যাচ, সামান্যর জন্য মিস। ভাই কেমন লাগলো?
ভালো লাগে।
আসেন ভাই, পারবেন?
চেষ্টা করবো।
দেখা যাক, এটা ঘুরান দেন। ওকে, বাসি দিলে মারেন, পারেন। ও পারছে!
এক্সেলেন্ট, আপনি পেরেছেন। আপনার নাম কি? মোহাম্মদ আলমগীর হোসেন পেরেছে। সে একটি টোকেন উঠানোর সুযোগ পাচ্ছে। দেখি তার টোকেনে কি আছে। ওনার টোকেনে কি আছে দেখে উনি তো ভেঙে চুরমার করে ফেলছে। ওয়াও, এক কেজি আতপ চাল, দুই প্যাকেট আটা, এক লিটার সয়াবিন তেল, দুই কেজি আটা, একটি আতপ চাল, এক লিটার সয়াবিন তেল। কেমন লাগলো? ওকে, আসেন। ও পাক দিচ্ছেন, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, মারেন মারেন। ও অল্পের জন্য মিস হয়ে গেল। আপনার জন্য অনেক শুভকামনা রইল। আসেন। জি ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, ভাঙতে পারলে আরো ভালো লাগছে। ভাই আসেন, এখানে দাঁড়ান। ভাই নাম কি? জুয়েল না ভাই, একটা পাক দেন ভাই, পারবেন? বাসি দিলে মারেন। হ্যাঁ এভাবে মারেন। ও অল্পের জন্য ম্যাচ ভাই, সামান্য অল্পের জন্য মিস ভাই। আসেন, কি নাম? হাসান। দেখি একটা পাক দেন। এ হাসান নামে অনেকেই আছে এখানে। বাসি দিলে মারবেন। ও ভাঙছে। ও অল্পের জন্য ম্যাচ। শুভকামনা রইল আপনার জন্য হাসান। আসেন, এখানে একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান, একটা পাক দিতে হবে। বাঁশিটা দেই। গোলকিপার ওই ভাবে মারা হবে। আচ্ছা ম্যাচ, আসেন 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 আসেন। শুভকামনা রইল। কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
আসেন দেখি, আপনার ঘুরতে হবে না, ঘুরতে হবে না, আপনার ঘুরতে হবে না, আপনি এমনি মারেন। হ্যাঁ মারেন মারেন। ও ও ও আপনার জন্য শুভকামনা। আমরা চাচ্ছিলাম যে আপনি একটা পান। ঠিক আছে, ধন্যবাদ। আসেন ভাই, দাঁড়ান। কি নাম? শান্ত। দেখি শান্ত পারে কিনা, একটা পাক দিতে হবে। উপর দিয়ে মারতে হবে, বাসি দিলে পারেন। ও ভাবে, ও অল্পের জন্য মিস, সামান্য হলে হতো ভাই। শুভকামনা আপনার জন্য। এক ইঞ্চি। আসেন, আপনাকে পাক দিতে হবে না, আপনি সোজা মারবেন বাসি দিলে। হ্যাঁ মারেন। ও ভাঙবে। ও অল্পের জন্য ম্যাচ। শুভকামনা আপনার জন্য। আসেন, ঠিক আছে, কেমন লাগলো? আসেন দেখি তোমার ভাঙা চাই। কি নাম?
রোহন।
রোহান, একটা পাক দাও। ঠিক আছে, এভাবে দেখে রোহান ভাই। ও অল্পের জন্য মেস রোহান, শুভকামনা রইল। আসো, একটা পাক দাও। কি নাম?
শিয়াব।
শিহাব। দেখে মারো শিহাব। ও ভাঙবে। ও শিয়াব, শুভকামনা রইল। অনেক লম্বা আসেন। ওকে, কি নাম? মুগ্ধ। একটা পাক দাও মুগ্ধ, দেখে এভাবে মারবা, মারো। ও ভাঙছে, ও মুগ্ধ অল্পের জন্য মিস করেছে। মুগ্ধ, শুভকামনা রইল। আসেন ভাই, এখানে দাঁড়ান ভাই, একটা পাক দিতে হবে। হ্যাঁ ভাই, কি নাম?
বাবুল।
পারবেন? বাসি দেবো, বাসি দিয়ে তারপর মারেন। ও ভাঙবে, ভাঙবে। ও ভাই বারে লাগছে ভাই, বারে টাচ হয়েছে ভাই, বারে টাচ হয়েছে, এই জন্য এটা হবে না ভাই। শুভকামনা আপনার জন্য। ঠিক আছে, আসো। কি নাম?
আলনাফি।
আলনাফি, একটা পাক দাও, খুব সাবধানে এইভাবে মারা দিবে। মারো। ও ভাঙছে, একটা ঝাঁপ মারো। কেমন লাগলো?
ফের
সেই রকম ভালো লাগছে। কোন ক্লাসে পড়ো?
নাইনে।
ক্লাস নাইনে পড়ো। ঠিক আছে, তুমি একটা সুযোগ পাচ্ছ টোকেন উঠানোর। দেখি কি আছে।
আচ্ছা, ইনশাল্লাহ আল্লাহর রহমত।
আল নাফি, দেখি একটা উঠাও, দেখি নাফি কি পেয়েছে। নাফির ইয়েটা দেখি। নাফি আছে এক লিটার তেল, এক প্যাকেট আটা, এক প্যাকেট সেমাই, এক কেজি আতপ চাল। একটা তাহলে হবে। একটা সেমাই, একটা আটা, একটা আতপ চাল, এক লিটার তেল। কেমন লাগলো না হবে? খুব ভালো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।